যে কোনো শুভ অনুষ্ঠান হোক বা জন্মদিনে আমরা কিন্তু পায়েস বানিয়ে থাকি, তবে এইভাবে একবার দারুণ স্বাদের রসগোল্লার পায়েসের রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। যে কোনো পায়েসের থেকে খেতে অনেক বেশি ভালো হয় আর বানানো একেবারেই সহজ। বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না পায়েসটা খেয়ে আপনাদের কেমন লাগলো। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা ছোট্ট মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি একশো গ্রামের মতন গোবিন্দভোগ চাল। এবার আমি এখানে পায়েসটা বানানোর জন্য একশো গ্রাম গোবিন্দভোগ চাল নিয়েছি। চালের পরিমাণটা কম বা বেশি করতে পারেন। বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে চালগুলোকে তিন চারবার খুব ভালো করে ধুয়ে নিতে হবে, যাতে চালের মধ্যে কোনো রকমের ময়লা না থাকে। প্রায় তিনবার জল দিয়ে চালগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এখন ধুয়ে নেওয়া গোবিন্দভোগ চালগুলোকে এক সাইডে রেখে দিচ্ছি। আর কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি মেজারিং কাপের চার কাপের মতন জল। এখানে দুশো এমএল করে জল ধরলে প্রায় আটশো এমএলের মতন আমি জল দিয়ে দিচ্ছি। জলটা প্রথমে হালকা গরম করতে হবে, আর যখন জলটা হালকা গরম হয়ে যাবে জলের মধ্যে দিয়ে দিতে হবে মেজারিং কাপের এক কাপ, মানে এখানে প্রায় দেড়শো গ্রামের মতন গুঁড়ো দুধ আছে। লো ফ্লেমে গুঁড়ো দুধটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে গুঁড়ো দুধটা দলা না পাকিয়ে যায়। যদি ফ্লেমটা হাইতে থাকে তাহলে কিন্তু গুঁড়ো দুধগুলো দলা পাকিয়ে যেতে পারে, তাই লো ফ্লেমে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনারা দেখুন গুঁড়ো দুধটা খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার দুধটাকে ভালো করে একবার গরম করে নিতে হবে। ফ্লেমটা মিডিয়াম টু হাইতেই আছে। আর দুধটা যখন ভালো করে গরম করা হয়ে যাবে তখন দুধের মধ্যে দিয়ে দিতে হবে ধুয়ে রাখা গোবিন্দভোগ চাল। পায়েসটা কিন্তু গোবিন্দভোগ চাল দিয়ে বানালে এর স্বাদ ও গন্ধ দুটোই খুবই ভালো আসে। খুব ভালো করে চালগুলোকেও মিশিয়ে নিতে হবে যাতে চালগুলো দলা না পাকিয়ে যায়। খুব ভালো করে মেশানো হয়ে গেছে চালগুলোকে। এবার নাড়াচাড়া করে চালগুলোকে প্রায় দশ মিনিট মিডিয়াম ফ্লেমে এইভাবে দুধের মধ্যে রান্না করে নিতে হবে, যাতে চালগুলো একটু সেদ্ধ হয়ে যায়। এতে কি হবে, দুধটা একটু ঘনও হয়ে যাবে আর চালগুলো সেদ্ধ হয়ে যাবে। এদিকে আমি দশটার মতন নিয়েছি রসগোল্লা। আপনারা চাইলে দোকান থেকে রসগোল্লাগুলো কিনে নিতে পারেন, আর না হলে বাড়িতেও বানিয়ে নিতে পারেন। রসগোল্লার রেসিপি আমি অনেকবার আপনাদের দেখিয়েছি, তাই আজকে আর দেখালাম না। রসগোল্লাগুলোকে এক সাইডে রেখে দিয়েছি আর দশ মিনিট পরে দেখাচ্ছি। দশ মিনিট পরে আপনারা দেখুন চালগুলো কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে আর দুধটাও ঘন হয়ে গেছে। এখন ফ্লেমটা একেবারে লোতে রাখতে হবে। আর পায়েসের মধ্যে দিতে হবে, মানে মিষ্টির জন্য এখানে আমি দিচ্ছি একশো গ্রাম খেজুর গুড়, তাই লো ফ্লেমে খেজুর গুড়টা ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে চিনিও দিতে পারেন, আর না হলে যে কোনো ধরনের গুড় দিতে পারেন। খুব ভালো করে লো ফ্লেমে গুড়টাকে মিশিয়ে নেওয়ার পরে তারপরে কিন্তু নাড়াচাড়া করে ঘন করতে হবে। যদি ফ্লেমটা হাইতে থাকে আর গুড় দেওয়া হয় তাহলে কিন্তু দুধটা কেটে ছানায় পরিণত হয়ে যেতে পারে, তাই লো ফ্লেমে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার আমি সমস্ত রসগোল্লাগুলো পায়েসের মধ্যে দিয়ে দিচ্ছি।
আর খুব ভালো করে মিশিয়ে আরও দশ মিনিট মিডিয়াম ফ্লেমে এইভাবে রান্না করে নিতে হবে। এতে রসগোল্লাগুলো পায়েসের মধ্যে ভালো করে রান্না হয়ে যাবে, পায়েসের ফ্লেভারটা রসগোল্লার মধ্যে চলে যাবে, পায়েসটা খেতেও ভালো লাগবে। দশ মিনিট মিডিয়াম ফ্লেমে পায়েসটা রান্না করে নিয়েছিলাম। দারুণ স্বাদের রসগোল্লার পায়েস একেবারেই রেডি। আপনারাও এইভাবে পায়েসের রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, যে কোনো পায়েসের থেকে খেতে অনেক বেশি ভালো হয়। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। এবার একটা সার্ভিং বোলের মধ্যে পায়েসটাকে সার্ভ করে নিচ্ছি। পায়েসের রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না। আর রেসিপিটি ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না পায়েসটা খেয়ে আপনাদের কেমন লাগলো। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।